শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো দশ অক্টোবর তেইশ আশ্বিন শুক্রবার। আজকের সন্ধ্যার সমগ্র বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর প্রাণনাশের হুমকি কাণ্ডে তুলপাড় silchar, আতঙ্কে প্রাক্তন মণ্ডল সভাপতি খামবাটন সিংহ, রাস্তায় বান্দিয়া পিটমু, ড্রাগস কেসে ফাঁসাইমু, বিধায়কের কথায় স্তম্ভিত দলীয় নেতা। শিলচরের রাজনৈতিক অঙ্গন যেন আবারও উত্তপ্ত এক অভ্যন্তরীণ সংঘাতের ঘটনায় বিজেপির সংগঠনের কর্মীদের মধ্যে নেমে এসেছে তীব্র অস্বস্তির ছায়া। অভিযোগের কেন্দ্রবিন্দুতে রয়েছেন শিলচরের প্রভাবশালী বিধায়ক দীপায়ন চক্রবর্তী ও মণ্ডল সভাপতি পিকলু দাস। আর অভিযোগের সূত্রপাত ঘটিয়েছেন দলেরই এক সিনিয়র নেতা, প্রাক্তন মণ্ডল সভাপতি ও বর্তমানে কাছাড় জেলা কমিটির আমন্ত্রিত সদস্য খামবাটন সিংহ। দলীয় সূত্রে জানা গেছে, গত ছয় অক্টোবর রাত প্রায় আটটা ত্রিশ মিনিটের দিকে এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে। ঠিক সেই সময় যখন গোটা silchar শহর জুড়ে বিজেপির কর্মীরা রাজ্য সভাপতি দিলীপ শইকিয়ার আগমন উপলক্ষে উচ্ছ্বাসে মেতে উঠেছিলেন, সেই ব্যস্ত সন্ধ্যাতেই মণ্ডল সভাপতি পিকলু দাস ফোন করেন খামবাটন সিংহকে, জানান বিধায়ক মহাশয় তার সঙ্গে কথা বলতে চান, কিন্তু ফোন হাতে নিতেই ঘটনাটি অন্য মোড় নেয়। খামবাটন সিংহের অভিযোগ, ফোনের অপর প্রান্ত থেকে বিধায়ক অশ্রাব্য ভাষায় গালিগালাজ শুরু করেন এবং সরাসরি প্রাণনাশের হুমকি দেন। লিখিত অভিযোগপত্রে খামবাটন সিংহ বিধায়কের বক্তব্য উদ্ধৃত করে লিখেছেন, কার পারমিশনে কাট আউট লাগাইছ, তোমার বাপ দিলীপ পালেরও কইও বেশি বাড়াবাড়ি করতো না, আর তুইও বেশি বাড়াবাড়ি করিস না, রাস্তায় বান্দিয়া পিটমু, তোমারে ড্রাগস আর ব্রাউন সুগার কেসে ফাঁসাইমু। এই কথাগুলি শোনার পর খামবাটন সিংহ নাকি বাকরুদ্ধ হয়ে পড়েন। তার ভাষায়, একজন জনপ্রতিনিধির মুখে এমন ভাষা শুনে আমি হতবাক। এটি শুধু রাজনৈতিক শিষ্টাচারের পরিপন্থী নয়, একজন সাধারণ নাগরিক হিসাবে আমার আত্মসম্মানেও আঘাত হেনেছে। ঘটনার পরপরই তিনি আতঙ্কিত ও ক্ষুব্ধ অবস্থায় আট অক্টোবর কাছাড় জেলা বিজেপির সভাপতির কাছে লিখিত অভিযোগ জমা দেন। অভিযোগে তিনি শুধু বিধায়ক দীপায়ন চক্রবর্তী নয়, মণ্ডল সভাপতি পিকলু দাসের বিরুদ্ধেও দলীয় শৃঙ্খলা ভঙ্গ, অশোভন আচরণ ও হুমকির অভিযোগ আনেন। খামবাটন সিংহ অভিযোগপত্রের কপি পাঠিয়েছেন দলের শীর্ষ নেতৃত্বের কাছেও। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, রাজ্য বিজেপির সভাপতি দিলীপ শইকিয়া, উত্তর পূর্ব সংগঠন সম্পাদক রবীন্দ্র রাজু, মন্ত্রী কৌশিক রায়, সাংসদ পরিমল শুক্লবৈদ্য ও কনাদ পুরকায়স্থ, জেলা প্রভারী মুন স্বর্ণকার ও সহপ্রভারী বিশ্বরূপ ভট্টাচার্য, সবার দপ্তরে পৌঁছেছে এই চাঞ্চল্যকর অভিযোগ। দলীয় সূত্রে জানা গেছে, অভিযোগপত্রটি জেলা নেতৃত্বের হাতে পৌঁছেছে এবং শীঘ্রই একটি তদন্ত কমিটি গঠনের উদ্যোগ নেওয়া হতে পারে। তবে এখনও পর্যন্ত বিধায়ক দীপায়ন চক্রবর্তী কিংবা মণ্ডল সভাপতি পিকলু দাস দুজনের কেউ প্রকাশ্যে কোনো প্রতিক্রিয়া জানাননি। কিন্তু বিজেপির অন্দরমহলে তীব্র গুঞ্জন শুরু হয়েছে। বিজেপির একাংশের মতে এই ঘটনা দলীয় ঐক্য ও সাংগঠনিক ভাবমূর্তিতে বড় আঘাত হানতে পারে। একজন প্রভাবশালী বিধায়কের বিরুদ্ধে এ ধরনের অভিযোগ নিঃসন্দেহে অত্যন্ত গুরুতর। দল যেখানে সংগঠন সম্প্রসারণে জোর দিচ্ছে, সেখানে নেতাকর্মীদের মধ্যে এমন শত্রুতা বা হুমকি আদান প্রদান অত্যন্ত হতাশাজনক ও অপমানজনক বলছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। এক স্থানীয় বিশ্লেষকের ভাষায়, বিজেপির ভিতরে ক্ষমতার দ্বন্দ্ব এখন আর গোপন কিছু নয়। কে কাকে ছাড়িয়ে প্রভাব বিস্তার করবে সেটি যেন এখন মূল প্রতিযোগিতা। এই ঘটনার মাধ্যমে সেই অভ্যন্তরীণ টানাপোড়েন ফের স্পষ্ট হয়ে গেল। বর্তমানে সবার নজর এখন বিজেপির কাছাড় জেলা নেতৃত্বের দিকে। তারা কি ব্যবস্থা নেন তাই নির্ধারণ করবে দলের ভবিষ্যৎ সাংগঠনিক ভাবমূর্তি। রাজনৈতিক মহলের অভিমত, যদি এই অভিযোগে দ্রুত ও ন্যায়সঙ্গত তদন্ত না হয় তবে এর বিরূপ প্রভাব পড়তে পারে আসন্ন নির্বাচনী প্রস্তুতি ও দলীয় মনোবলে। এদিকে খাম্বাডন সিংহ নিজে বলেছেন, আমি কোনো ব্যক্তিগত প্রতিশোধ নিতে চাই না, কিন্তু দলীয় শৃঙ্খলা রক্ষার জন্য ন্যায় বিচার চাই, নইলে সংগঠনের প্রতি কর্মীদের বিশ্বাস নষ্ট হয়ে যাবে। silchar বিজেপির অন্দরমহলে এই ঘটনা এখন চর্চার কেন্দ্রে। কিন্তু দলীয় শৃঙ্খলা রক্ষার জন্য ন্যায় বিচার চাই, নইলে সংগঠনের প্রতি কর্মীদের বিশ্বাস নষ্ট হয়ে যাবে। silchar বিজেপির অন্দরমহলে এই ঘটনা এখন চর্চার কেন্দ্রে। দলীয় স্তরে শৃঙ্খলা ও পারস্পরিক সম্মান বজায় রাখার যে বার্তা বারবার রাজ্য নেতৃত্ব থেকে দেওয়া হয়, এই ঘটনা সেই বার্তার বাস্তবতা নিয়ে বড় প্রশ্ন তুলে দিয়েছে। রাজনৈতিক মহল বলছে, বিজেপি এখন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। দল যদি নিজস্ব অন্তর্দ্বন্দ্বে জড়িয়ে পড়ে তবে প্রতিপক্ষের কিছুই করতে হবে না, বিজেপি নিজেই নিজেকে দুর্বল করে ফেলবে। শ্রীভূমিতে আয়কর ও জিএসটি বিভাগের টানা অভিযান, ব্যবসায়ীদের ঘুম উড়ে গেছে। রামকৃষ্ণ পুদ্দার ও বাচ্চু দাসের প্রতিষ্ঠানে দুই দফা তল্লাশি, জালিয়াতি ও রাজস্ব ফাঁকির অভিযোগে চাঞ্চল্য, আরও নাম উঠতে পারে তদন্তে। করিমগঞ্জ শহরের মদনমোহন রোড যেন আজ এক অঘোষিত অপারেশন জোন। আয়কর বিভাগ ও জিএসটি বিভাগের যৌথ অভিযানে গোটা এলাকা এখন সরগরম। বুধবার বিকেল থেকে শুরু হওয়া এই আকস্মিক অভিযান বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত অব্যাহত রয়েছে এবং সূত্রমতে অভিযান আরও অন্তত একদিন চলতে পারে। শহরের দুই প্রভাবশালী ব্যবসায়ী মেসার্স রামকৃষ্ণ পুদ্দার ও বাচ্চু দাসের বিরুদ্ধে গুরুতর নথি জালিয়াতি ও রাজস্ব ফাঁকির অভিযোগ ঘিরে এই তল্লাশিতে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে ব্যবসায়ী মহলে।
বুধবার বিকেলে আচমকা মদনমোহন রোডে পা রাখেন আয়কর ও জিএসটি বিভাগের আঠারো সদস্যের একটি বিশেষ প্রতিনিধি দল। প্রথমে অভিযান চালানো হয় মেসার্স রামকৃষ্ণ পোদ্দারের ব্যবসায়ী প্রতিষ্ঠানে। দীর্ঘ কয়েক ঘন্টার তল্লাশিতে উদ্ধার হয় বিপুল পরিমাণ আতশবাজি ও গুটখার স্টক, যার হিসেবপত্রে বড় রকমের অসঙ্গতি ধরা পড়ে বলে সূত্রের খবর। পরে ওই ব্যবসায়ীর বাসভবনে অভিযান চালায় কর্তৃপক্ষ। পরদিন সকাল থেকে শুরু হয় দ্বিতীয় দফার অভিযান। এবার রাডারে আসেন শহরের আরেক পরিচিত ব্যবসায়ী বাচ্চু দাস। তার দোকান ছাড়াও হাদারপাড় সংলগ্ন সাগরপাড়ের বাসভবনে হানা দেয় তদন্তকারী দল। একাধিক ফাইল, রসিদ, হিসাবপত্র খুঁটিয়ে দেখা হয় ঘন্টার পর ঘন্টা। অভিযোগ, সরকারিভাবে জিএসটি কমে গেলেও বাচ্চু দাসের প্রতিষ্ঠান এখনও পুরনো রেটেই আতশবাজি বিক্রি করছে, যা আইন বিরুদ্ধ। তাছাড়া গুটখা বিক্রিতেও কারসাজির অভিযোগ দীর্ঘদিনের। অভিযান চলাকালীন সংবাদ মাধ্যমের প্রশ্নের মুখে নীরব ছিলেন প্রতিনিধি দলের সদস্যরা, কেউ মুখ খুলতে চাননি। কিন্তু বিশ্বস্ত সূত্রে জানা গেছে, রামকৃষ্ণ পোদ্দার ও বাচ্চু দাসের বিরুদ্ধে জাল নথি ব্যবহার, ভুয়ো হিসাবপত্র তৈরি এবং সরকারি রাজস্ব ফাঁকির মতো একাধিক অভিযোগ রয়েছে। শহরের প্রশাসনিক সূত্রের মতে এই অভিযান শুধু শুরু মাত্র। আজ থেকেই নতুন করে অভিযান চালানো হতে পারে মদনমোহন রোড ছাড়াও দাসপট্টি, গোপীনাথনগর, এমনকি শ্রীভূমি বাজারের বিভিন্ন কোনায়। আয়কর বিভাগের অভ্যন্তরীণ সূত্রের দাবি, এখনও অনেক বড় নাম সামনে আসতে বাকি। উল্লেখযোগ্যভাবে মদনমোহন রোড ও দাসপট্টি এলাকা গত কয়েক মাস ধরেই নানা বিতর্কে জর্জরিত। নকল হারপিক, নকল বাবা জর্দা, এমনকি মেয়াদ উত্তীর্ণ পণ্য বিক্রির অভিযোগও উঠেছে এই অঞ্চলের বেশ কয়েকজন তথাকথিত বিশিষ্ট ব্যবসায়ীর বিরুদ্ধে। সম্প্রতি এক অভিযানে নকল পণ্য জব্দ হওয়ার পর থেকেই আয়কর ও জিএসটি বিভাগের গোয়েন্দা শাখা এলাকাটির উপর তীক্ষ্ণ নজর রাখছিল বলে জানা গেছে। অভিযান চলমান থাকলেও সাধারণ মানুষ ও ব্যবসায়ী মহলে শুরু হয়েছে চর্চা। অনেকেই বলছেন এ কেবল শুরু, বরফের চূড়া মাত্র, পরবর্তী পর্যায়ে আরও প্রভাবশালী ব্যবসায়ী ধরা পড়লে আশ্চর্যের কিছু নেই। এক প্রবীণ ব্যবসায়ী মন্তব্য করেছেন, বছরের পর বছর ধরে কিছু লোক বাজারের দখল নিয়ে অনৈতিকভাবে ব্যবসা চালিয়ে আসছে। আজ অবশেষে প্রশাসন পদক্ষেপ নিয়েছে, এটা স্বাগত। অভিযানের খবর ছড়িয়ে পড়তেই শহরের বিভিন্ন ব্যবসায়ী এলাকায় শুরু হয় হইচই। অনেক দোকানদার তড়িঘড়ি করে দোকান বন্ধ করে দেন। একাধিক দোকানে গোপনে হিসাবপত্র সরিয়ে নেওয়ার তৎপরতাও লক্ষ্য করা গেছে। প্রশাসনিক সূত্র বলছে, যাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হবে তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। টানা দুই দিনের এই অভিযান শুধু দুই ব্যবসায়ীর বিরুদ্ধে নয়, পুরো শ্রীভূমি শহরের ব্যবসায়িক সততার উপর প্রশ্ন তুলেছে। একদিকে রাজস্ব ফাঁকি ও জালিয়াতির অভিযোগ, অন্যদিকে বাজারে নকল পণ্যের ছড়াছড়ি, সব মিলিয়ে পরিস্থিতি উদ্বেগজনক। এখন দেখার বিষয়, আগামী দিনের অভিযানে আর কারা ধরা পড়ে প্রশাসনের জালে।
প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রকৃত সুবিধা প্রাপক বাছাইয়ের জন্য যথারীতি জীবিকা সখীদের মাধ্যমে জিওটেক করা হলেও উত্তর কাঞ্চনপুর জিপির বকরিহাওয়ার দ্বিতীয় খণ্ড গ্রামে বহু প্রকৃত সুবিধা প্রাপক আবাস তালিকা থেকে বাদ পড়েছেন বলে অভিযোগ উঠেছে। বিশেষ করে উত্তর কাঞ্চনপুর পঞ্চায়েত এলাকার বকরিহাওয়ার দ্বিতীয় খণ্ডের বহু বঞ্চিত পরিবার ক্ষোভে ফুঁসছে। তাদের অভিযোগ, জীবিকা সখীরা পছন্দসই নাম অন্তর্ভুক্ত করে প্রকৃত দরিদ্র ও গৃহহীন পরিবারগুলোকে বঞ্চিত করেছে। এই অনিয়মের প্রতিবাদে বঞ্চিতরা বিক্ষোভ প্রদর্শন করেন। বঞ্চিত সুবিধা প্রাপকরা দাবি করেন, অবিলম্বে তালিকা পুনর্বিবেচনা করে প্রকৃত গৃহহীনদের নাম অন্তর্ভুক্ত করতে হবে এবং জিওটেক করা তথ্য যাচাই করতে হবে। তাদের অভিযোগ, জীবিকা সখী বাবলি রায় নিজের আত্মীয় দেখে দেখে তিনটি পরিবারের জিওটেক করেছেন, বাকিদের বঞ্চিত রেখেছেন। এ নিয়ে প্রশ্ন তুলে সাধারণ মানুষ অভিযোগ করেছেন, জীবিকা সখীদের দু নম্বরের জন্য প্রকৃত সুবিধা প্রাপকরা বঞ্চিত হয়েছেন। অবিলম্বে এই দুর্নীতিগ্রস্ত সখীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন তারা। যান্ত্রিক ত্রুটি, জলমগ্ন প্রবেশপথ, silchar পাসপোর্ট সেবা কেন্দ্রের পরিষেবা লাটে। এক মাস পাঁচ দিন ধরে silchar পাসপোর্ট সেবা কেন্দ্রের কাজ সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে বলে জানা গেছে। যান্ত্রিক গোলযোগের কারণে কার্যক্রম স্থবির হয়ে পড়েছে বলে আবেদনকারীদের জানানো হলেও এত দীর্ঘ সময় অতিক্রান্ত হওয়ার পরও কেন এখনও কেন্দ্রটি চালু হলো না, এই প্রশ্নের উত্তর মিলছে না। পাসপোর্ট সেবা কেন্দ্রের এই বেহাল পরিষেবা নিয়ে অভিযোগ তুললেন শিলচরের বরিষ্ঠ নাগরিক বিশিষ্ট সাংস্কৃতিক সংগঠক নিখিল পাল। তিনি জানান, তার পাসপোর্ট নবীকরণের জন্য গত তেইশ সেপ্টেম্বর অ্যাপয়েন্টমেন্ট নেন। নির্ধারিত তারিখে উপস্থিত হয়ে দেখেন পুরো অফিস কার্যত অচল, মাত্র একজন কর্মচারী বসে আছেন। খবর নিয়ে জানতে পারেন যান্ত্রিক ত্রুটির জন্য কাজ বন্ধ রয়েছে, তবে কয়েকদিনের মধ্যে ঠিক হয়ে যাবে বলে তাকে আশ্বাস দেওয়া হয়। এরপর জরুরি প্রয়োজনে পাসপোর্ট প্রয়োজনে তাকে গুয়াহাটি যাওয়ার পরামর্শ দেওয়া হয়। কিন্তু বৃহস্পতিবার গিয়ে দেখেন পরিস্থিতি আরও করুণ। অফিসে প্রবেশের রাস্তা জলের নিচে, যাতায়াতের জন্য কোনো মতে কয়েকটি ভাঙ্গা ইটের টুকরো ফেলে রাখা হয়েছে। এই পথে বয়স্ক নাগরিকদের পক্ষে চলাচল প্রায় অসম্ভব। নিখিলবাবু বহু কষ্ট করে ভিতরে পৌঁছে দেখতে পান আগের মতোই একমাত্র সেই কর্মচারী ছাড়া আর কেউ নেই। নিখিলবাবু তাকে অন্তত অফিসের প্রবেশপথটি অস্থায়ীভাবে মেরামতের ব্যবস্থা করার অনুরোধ জানান। বলেন, প্রতিদিন বহু মানুষ নয়া পাসপোর্ট করতে বা নবীকরণের কাজে এখানে আসেন। এই অবস্থায় কেউ পড়ে গেলে মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। পাশে পড়ে থাকা ইট ব্যবহার করে অস্থায়ীভাবে পথটি ঠিক করার পরামর্শ দেন তিনি। যাই হোক, পাসপোর্ট নবীকরণের জন্য জিজ্ঞাসা করলে কর্মচারী জানান, চার সেপ্টেম্বর থেকে যন্ত্রপাতি নষ্ট, গুয়াহাটি থেকে যন্ত্রাংশ আসার অপেক্ষায় আছে বিভাগ।
এদিকে এক মাসেরও বেশি সময় পার হলেও সেই যন্ত্রাংশ এখনও কেন আসছে না, এ নিয়ে প্রশ্ন উঠেছে। পাশাপাশি silchar পাসপোর্ট সেবা কেন্দ্রটি কি ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে, এ নিয়েও সংশয় দেখা দিয়েছে। অনেকেই অনলাইনে পাসপোর্ট আবেদন বা নবীকরণের জন্য ডেট নিচ্ছেন, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই তাদের কাছে কোনো বার্তা পৌঁছায় না, অর্থাৎ অফিস কার্যত বন্ধ। আর এর ফলে মানুষ দূর দূরান্ত থেকে এসে ভোগান্তির শিকার হচ্ছেন। এই পরিস্থিতিতে নিখিলবাবু পাসপোর্ট বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে অবিলম্বে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ এবং সমস্যার সমাধানে এগিয়ে আসার আর্জি জানান। একই সঙ্গে স্থানীয় জনপ্রতিনিধিদের প্রতিও আবেদন, বিষয়টি নিয়ে সরব হয়ে নাগরিক স্বার্থ রক্ষায় উদ্যোগ নেওয়ার আবেদন জানান। পাশাপাশি পাসপোর্ট সেবা কেন্দ্রের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কেন্দ্রটি কবে থেকে ফের চালু হবে সে বিষয়ে সংবাদ মাধ্যমের মাধ্যমে একটি স্পষ্টীকরণ দাবি করেন, যাতে সাধারণ মানুষ অযথা প্রতিদিন অফিসে গিয়ে আর দুর্ভোগের শিকার না হন।